নমস্কার বন্ধুরা, অনলাইনে নতুন ভোটার কার্ডের অ্যাপ্লিকেশন, ভোটার কার্ড কারেকশন বা ভোটার কার্ড ট্রান্সফার করার পর অনলাইনে কিভাবে সেই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবেন মোবাইলের মাধ্যমে, আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা একদম স্কিপ করবেন না, ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন। তো মোবাইল থেকে ভোটার কার্ডের স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে মোবাইলের যে কোনো একটা ব্রাউজার প্রথমে ওপেন করে নিতে হবে। তারপরে NVSP বা NVSP status লিখে সার্চ করতে হবে। NVSP লিখে সার্চ করার পর প্রথমে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন ভোটার পোর্টাল, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল সাইট ওপেন হয়ে যাবে। তো আমি ক্লিক করছি ভোটার পোর্টালের উপরে, ওপেন হয়ে গিয়েছে। তারপরে লগ ইনের উপরে ক্লিক করতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন লগ ইন। লগ ইনের উপরে ক্লিক করার পর এখানে হচ্ছে মোবাইল নাম্বারটা দিতে হবে, তারপরে পাসওয়ার্ডটা দিতে হবে। অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড আপনি দিয়েছেন সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড কিন্তু এখানে দিয়ে নিচে ক্যাপচারটা দিয়ে লগ ইন করতে হবে। আর যদি পাসওয়ার্ডটা ভুলে যান তাহলে ফরগেট পাসওয়ার্ডের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে মোবাইল নাম্বারটা এবং ক্যাপচার কোডটা দেওয়ার পর নিচে কন্টিনিউ উপরে ক্লিক করে কিন্তু এখান থেকে আপনাকে ইচ্ছামতো একটা পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। তৈরি করে কিন্তু ওটিপির উপরে ক্লিক করতে হবে। ওটিপির উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু রেজিস্টার্ড নাম্বারে ওটিপি, অর্থাৎ যে নাম্বারটি অ্যাপ্লিকেশন করার সময় আপনি দিয়েছেন সেই নাম্বারে ওটিপি যাবে, আর সেই ওটিপিটা এখানে দিতে হবে, দিয়ে কিন্তু ভেরিফাই করতে হবে। তারপরে লগ ইনের দেখতে পাচ্ছেন সাকসেসফুলি চেঞ্জ দেখাচ্ছে। তারপরে লগ ইনের উপরে ক্লিক করে এখানে মোবাইল নাম্বারটা এবং পাসওয়ার্ড যেটা আপনি ফরগেট করার পর দিবেন পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা এখানে দেওয়ার পর নিচে ক্যাপচার কোডটা দিয়ে লগ ইন করতে হবে। তো আমি এখানে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে দিচ্ছি। তারপরে আবার রেজিস্টার্ড নাম্বারে ওটিপি যাবে। তো আমার ওটিপিটা চলে আসছে, আমি ওটিপিটা এখানে দিয়ে দিচ্ছি। ওটিপিটা দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইনের উপরে ক্লিক করতে হবে। তো NVSP পোর্টালের মধ্যে এখন লগ ইন হয়ে গিয়েছি আমি। তারপরে স্ক্রল ডাউন করে একটু নিচে আসতে হবে। নিচে আপনাকে হচ্ছে এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর লোডিং দেখাচ্ছে, এখানে একটু ওয়েট করতে হবে, লোডিং দেখাচ্ছে। তারপরে হচ্ছে এখানে রেফারেন্স নাম্বার দিতে হবে। রেফারেন্স নাম্বার দেওয়ার পর নিচে স্টেটটাকে এখান থেকে সিলেক্ট করে কিন্তু সাবমিটের উপরে ক্লিক করতে হবে। তো আমি এখানে রেফারেন্স নাম্বার এবং স্টেট সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করছি। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন স্ক্রিনে স্ট্যাটাস কিন্তু শো হচ্ছে। তো সব কিছু কিন্তু এখানে ডিটেলস দেখাচ্ছে এবং কারেন্ট স্ট্যাটাস কিন্তু ফর্ম রিজেক্ট দেখাচ্ছে। তো আমার রিজেক্ট দেখাচ্ছে ফর্মটা, আবার নতুন করে সাবমিট করতে হবে। তো এইভাবে খুব সহজেই কিন্তু নিজের ফোন থেকেই আপনারা ভোটার কার্ডের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটার মধ্যে অবশ্যই একটা করে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন। আর আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।